সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিল্ডিং তৈরি করে জঙ্গল এবং আগাছায় ভরে রয়েছে গোটা বিল্ডিং। শান্তিপুরে তাঁত শিল্পের ভবিষ্যৎ নিয়ে আবারও বড় সড় প্রশ্নের মুখে। শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর বাবলাপন এলাকায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হ্যান্ডলুম প্লাস্টার ডেভেলপমেন্ট সোসাইটির বিল্ডিং তৈরি করা হয়েছিল। সেখানে তাঁত শিল্পের সঙ্গে যুক্ত বিভিন্ন মহিলা এবং পুরুষ কর্মীরা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেছিল। কিন্তু সরকারি টাকা ব্যয় করে বিল্ডিং তৈরি হলেও রাজ্য সরকার এবং জনপ্রতিনিধিদের অনীহার কারণে ধ্বংসের মুখে গোটা বিল্ডিংটি। বর্তমানে আগাছা এবং জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে গোটা এলাকা। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় বিল্ডিং তৈরি করা হলেও পড়ে থেকেই নষ্ট হতে বসেছে। কিন্তু কোনো জনপ্রতিনিধির চোখ ফিরেও তাকায়নি আর। বর্তমানে শান্তিপুরের প্রতি প্রাচীন শিল্প তাঁত শিল্পের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাঁত শিল্পকে ফিরিয়ে আনা তো দূরের কথা, যেগুলি তৈরি করা হয়েছিল সেগুলো চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই নতুন করে প্রশ্ন উঠছে, আদৌ বর্তমান জনপ্রতিনিধিরা তাঁত শিল্পের কতটা উন্নতি চাইছে, নাকি শুধু ভোট রাজনীতি করতেই ব্যস্ত তারা?
না না, এই বাড়িটা হচ্ছে হ্যান্ডলুম অফিস বর্তমানে, মানে এটা আজ প্রায় পাঁচ সাত বছর থেকে পড়েই রয়েছে।
হয়েছে ঘটনাটা, বিষয়টা? আচ্ছা, হুম,
অফিসটা হওয়ার পর থেকেই পড়ে আছে। তা এটা অরিন্দমের হাত ধরে এই অফিসটা হয়েছে, তারপরে কি হয়েছে আমরা আর জানি না।
এইদিকে তাকিয়ে বলুন, এইদিকে তাকিয়ে।
এ ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে
আচ্ছা, এটা কি- কিসের অফিস বললেন?
Handloom office.
আচ্ছা, শান্তিপুর তো তাঁতের জন্য বিখ্যাত, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা অফিস সরকারি টাকায় হয়েছে, তারপরে কোনো জনপ্রতিনিধি উদ্যোগ নিল না এটা?
হুম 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 না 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 না, কারোর উদ্যোগ নেই।
তা
এদের বিরুদ্ধে কেউ কিছু বলতেও পারে না।
বর্তমান বিধায়ককে জানিয়েছিলেন যিনি?
বর্তমানে বিধায়ককে আমরা আর জানাইনি, এইভাবেই পড়ে রয়েছে।
বর্তমানে বিধায়ক জানে এখানে একটা অফিস আছে?
আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা, আহ, মানে এ- এই করে তো তাহলে শিল্পটাই নষ্ট হয়ে যাবে।
মানে শিল্পটাই নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে যায় মানে নষ্ট হয়ে গিয়েছে। এই যে ভুতুড়ে বাড়ি হয়ে পড়ে আছে, এখানে ভূতে বাস করে বাড়িতে, সরকারি সম্পত্তি
এটা তো সরকারি সম্পত্তি, মানে এটা চললে তো কিছু মানুষ আয় হতো তাদের।
হতো, কিন্তু সেটাও হচ্ছে না। বর্তমানে যে পাঁচ সাত বছর থেকে পড়ে রয়েছে।
আচ্ছা, এটা কি সরকারকেও, প্রশাসনও জানে, সরকারকেও তো উদ্যোগ নিতে হবে এটা।
এটা প্রশাসনও জানে, প্রশাসনও জানে। হুম, সেটা সরকারি যারা কর্মকর্তা আছে তারা জানে, বিটি অফিস জানে, হ্যান্ডলুম অফিস জানে, সবাই জানে। কিন্তু আমরা চাইছি এটা ভালোভাবে পাঁচজনের কাজে লাগুক, হ্যাঁ, ভালোভাবে অফিসটা খুলুক, এটা আমরা চাইছি।
আপনারা কি চাইছেন? কি নাম আপনার?
কানাই মান্না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বাবলাবন, নৃসিংহপুর বাবলাবন।